কারণ এবারে তোমার মরার সময় এসেছে।
এবারে কি হবে? আমার যে খুব ভয় করছে। আমাকে তুমি এরকম ভাবে কেন নদীতে নিয়ে এলে বলো তো?
নিয়ে এসেছি তার কারণ আমি তোমাকে মেরে ফেলতে চাই। তুমি মরে গেলেই আমি শান্তি পাবো, সেই জন্যই তোমার সংসারে অশান্তি পাকিয়ে অবিনাশের থেকে তোমাদেরকে আলাদা করে দিয়েছি। <laughs> এবারে তোমাকে নদীর জলে ডুবিয়ে দিলে তবেই আমার শান্তি।
বাঁচাও, বাঁচাও, নৌকা যে উল্টে গেল, বাঁচাও, আমি মরে যাচ্ছি।
মরে যাও, মরে যাও, তবেই তোমার শান্তি।
আমি যে এত স্রোতে সাঁতার কাটতে পারছি না, আমাকে ডুবে যাচ্ছি, বাঁচাও।
আরে ও বড়লা, তোমার কি লীলা! আমি চেয়েছিলাম শুধুমাত্র গোপাল বেটাকে মেরে ফেলতে, আর সেই কথা শুনে তুমি নদীতে আজকে এত ঢেউ রাখলি। এই গোপাল বেটা চোখের সামনে কিরকম ভাবে ডুবে গেল। হ্যাঁ, মনে হয় বেটা ভালো করে সাঁতার কাটতে পারতো না। কোনো সমস্যা নেই, আমি সাঁতরে গ্রামে নিয়ে সবাইকে রটিয়ে দেবো গোপালের মৃত্যুর খবর।
এ কি খগেনদা, তুমি এতদিন পর গ্রামে ফিরছো, আমাদের মানুষটা কোথায়?
হ্যাঁ গো, আমাদের বড় ক্ষতি হয়ে গেল গো, কি সর্বনাশ হয়ে গেল। ওপরওয়ালা কেন আমাদের সাথে এত বড় অন্যায়টা করলেন?
কি হয়েছেটা কি? তুমি এরকম কপাল চাপড়াচ্ছ কেন? আরে বাবা, কি হয়েছে সেটা আমাকে খুলে বলো। আমাদের মানুষটা কোথায়?
গোপালদা নেই গো আমাদের সাথে। আমি অনেক বাঁচাতে চেষ্টা করলাম গোপালদাকে, কিন্তু বাঁচাতে পারিনি।
কি যা তা বলছো তুমি? এ হতে পারে না কখনোই। সে খুব ভালো মানুষ ছিল, তার সাথে এইরকম ক্ষতি হতেই পারে না।
আমিও তো সেটাই এখন মনকে বিশ্বাস করাতে পারছি না যে গোপালদার মতো ভালো মানুষটা কিভাবে নদীর স্রোতে ভেসে গেল।
কিভাবে হয়েছে এসব কাণ্ড? তুমি তাকে বাঁচানোর চেষ্টা করলে না কেন?
হায় গো হায়, আমি কি আর তাকে বাঁচানোর চেষ্টা করিনি? কত চেষ্টা করেছি তাকে বাঁচানোর। আমি কিভাবে বিশ্বাস করাবো সবাইকে এখন? গোপালদা আমাকে বলে ইলিশ মাছ ধরলে ভালো মুনাফা হবে। আমি জানতাম এখন নদীর অবস্থা খারাপ, ভরা জোয়ারের সময়, তাই নদীর বেশি গভীরে নিয়ে যেতে চাইনি নৌকা। তবু গোপালদা জোর করে অনেক দূর নিয়ে গেল। তারপর নদীর উত্তর স্রোতে হ্যাঁ নৌকা আমাদের পাল্টি হয়ে যায়। তারপর আমি অনেক চেষ্টা করেও গোপালদাকে বাঁচাতে পারিনি, স্রোতের মধ্যে ডুবে গেল গোপালদা। আমি কত চেষ্টা করলাম তবু কিছু করতে পারলাম না। এই দুঃখ আমি যে কোথায় রাখবো? ওই বাবা গোপালদা, এত লোভ করে কেন গভীর নদীতে যেতে গেলে?
তুমি ঠিক করে খুঁজেছিলে তাকে?
আমি একদিন নয়, পরপর দুদিন তাকে নদীর সমস্ত জায়গাতে খুঁজেছি, কিন্তু পাইনি। যে মানুষ নদীতে মারা যায় তাকে কি আর পাওয়া যায়?
হায় গো ওপরওয়ালা, কেন আমার এত বড় সর্বনাশটা তুমি করে দিলে?
মাথা চাপড়ে আর কি করবো বলো, যা হবা তা তো হয়ে গেছে। এখন আমাদের সবাইকে মেনে নিতে হবে যে গোপালদা নামের মানুষটা আমাদের মধ্যে নেই, সে মারা গিয়েছে নদীতে ডুবে।
আরে ও ভাই দেখো, নদীতে কে যেন একটা ভেসে যাচ্ছে।
আরে তাড়াতাড়ি চলো, মনে হচ্ছে একটা মানুষ ভেসে যাচ্ছে, হয়তো উজানে টানে নৌকা ডুবে গেছে ওর। এই, তাড়াতাড়ি চলো, না হলে মানুষটা মরে যাবে গো।
এখনো জ্ঞান আছে ওর, মরেনি, মরেনি লোকটা।
কে ভাই তুমি?
আমি কি বেঁচে আছি?
হ্যাঁ, তুমি বেঁচে আছো। তুমি কি কথা বলতে পারবে? তুমি কি নিজের পরিচয় দিতে পারবে? আমি নদীতে জাল দিয়ে ইলিশ মাছ ধরতে এসেছিলাম। আমাকে আমাদের গ্রামের একটা লোক ভুলিয়ে ভালিয়ে মাছ ধরতে নিয়ে এসে জলে ডুবিয়ে দিয়েছে নৌকা সমেত। তারপর সেই শয়তান লোকটা পালিয়ে গেছে আমাকে ফেলে রেখে। তোমরা যদি এখানে না এসে পড়তে তাহলে আমি হয়তো মরেই যেতাম। আমি আজকে দুদিন ধরে সাঁতার কাটছি, আর আমার শক্তি নেই আর। হায় রে কপাল, এই দুনিয়াতে আর কেউ কাউকে ভরসা করতে পারলো না গো। দেখেছো ভাই, তোমরা মানুষ মানুষকে ভরসা করবার ফল কত ভয়ানক হতে পারে।
বন্ধু কিনা বন্ধুর সাথে এমন ক্ষতি করতে পারে।
তা তুমি ওপরওয়ালার কৃপায় বেঁচে গেছো। তুমি এখন বাড়ি ফিরে যেতে চাও তো? কোথায় তোমার বাড়ি?
ফিরে গিয়েই বা কি করব আমি? আমার সংসারে খুব অনটন, আমার ঘর চলে না। আর এতদিনে সবাই জেনে গেছে আমি মরে গিয়েছি। তার থেকে ভালো তোমরা আমাকে মাছ ধরা শেখাও। আমি মাছ ধরে কিছু পয়সা উপার্জন করে তারপর বাড়িতে ফিরব। মাছ ধরা শিখে গেলে আমার জীবন চালাতেও আর কোনো সমস্যা থাকবে না।
ঠিক আছে, তুমি এখন আমাদের বাড়িতে চলো।
তুমি খাওয়া দাওয়া করে একটু সুস্থ হয়ে নাও, তারপর থেকে মানে আমরা তোমার বন্ধুর মতো মাছ ধরা শেখাবো তোমাকে, হ্যাঁ।
তারপর তোমার যখন মনে হবে তখন তুমি ফিরে যেও নিজের দেশে।
বেশ, ধন্যবাদ ভাই। অবিনাশবাবু বাড়ি আছেন? বাড়ি আছি ভাই পলাশ। তুমি এতদিন পরে গ্রামে এলে, কিন্তু বড় অঘটন ঘটে গেছে গ্রামে। কি হয়েছে কি? যা ঘটেছে তার জন্য এরকম মানে একরকম আমি দায়ী। আরে বাবা, কি হয়েছে সেটা খুলে বলুন তো। আমি শখ করে নিজের বোনের বিয়ে দিয়েছিলাম গোপালের সাথে, কিন্তু তখন থেকেই আমার নিজের অবস্থা খারাপ হয়ে পড়ে। লতার বরের অবস্থা খুব ভালো ছিল না। স্বাভাবিকভাবেই গোপাল আশা করত যে আমি কিছু টাকা দিয়ে তাকে সাহায্য করতে পারি। আমার উচিত ছিল সেটা, কিন্তু বিশ্বাস করো, আমার এখন নিজের পেট মানে পেটে খাওয়ার পয়সাই নেই। আমি ওদেরকে কিভাবে সাহায্য করব। যখন আমি সাহায্য করতে পারলাম না, তখন গোপাল নদীতে মাছ ধরতে গেল, আর সেখানেই নৌকা ডুবে গোপাল মারা যায়। এখন আমি নিজের বোনের দিকে মুখ তুলে চাইতে পারি না। ভয়ে আর লজ্জায় সেই শোকে আমি দিনে দিনে পাথর হয়ে গেছি। দেখুন, নিয়তিতে যা লেখা থাকে তাকে আর আমি আপনি চেষ্টা করে বদলাতে পারি? এক কাজ করুন, নিজেকে শক্ত করুন, নিজের জীবনের হাল ধরুন, তবেই আপনি সবার জীবন ফেরাতে পারবেন। আপনি যদি নিজেকে শক্ত করে আবার গড়ে তুলতে পারেন, তাহলে অন্তত আপনার বোনের সংসারটাকে আবার সাজাতে পারবেন। অনেক দিনের ইচ্ছে ছিল নৌকা নিয়ে মাছের ব্যবসা করবার, কিন্তু তার জন্য অনেক টাকা দরকার। সেই টাকা আমার কাছে নেই। আমি তো আছি। আমি এখনো বিয়ে করিনি, সংসার পাতিনি আমি। আর তাছাড়া ওপরওয়ালার কৃপায় শহরে কাজ করে আমার এখন অনেক টাকা। বিপদের দিনে আমি আপনাকে সাহায্য করতে পারি। তারপর সে আপনার সময় মতো যখন হোক নিজেকে গুছিয়ে নিয়ে ধীরে ধীরে শোধ করে দেবেন, না দিলেও অসুবিধে নেই।
তুমি বলছো তুমি আমাকে সাহায্য করবে?
হ্যাঁ, সাহায্য করব। আপনি যান, গিয়ে এক্ষুনি নৌকা আর জেলের ব্যবস্থা করুন। যত টাকা লাগে আমাকে বলুন, আমি দেব।
ও অবশ্যই, ধন্যবাদ। আমার মনে হচ্ছে ওপরওয়ালা তোমাকে আমার বিপদ ঘোচানোর জন্য পাঠিয়েছেন।
এখন আবার এসব ভাববেন না। চলুন চলুন, নতুন করে শুরু করা যাক সবাই মিলে।
কে বাবু আপনি? আমাদের গ্রামে তো বাইরে থেকে কোনো ভদ্রলোক আসে না, আপনি কি প্রয়োজনে এসেছেন? আমার খুব বড় মাছের ব্যবসা, আর সেই ব্যবসাকে আরো বড় করতে আমার খুব ভালো ভালো মাছই লাগবে। আমি শুনেছি তোমাদের গ্রামে ভালো মাছই পাওয়া যায়, তাই আমি তোমাদের কাছে এসেছি। এবারে তোমরা আমার কাছে এবারে চাকরি করলে আমি মোটা টাকা মাইনে দিয়ে তোমাদের ঘর সংসার সব ভালো করে দেব। সে তো খুব ভালো কথা, আমরা এরকমই এক কাজ চাইছিলাম। আপনাকে দেখে আমাদের খুব ভালো লেগেছে। এরকম ভালো বাবু পেলে আমাদের জীবন তো উদ্ধার হয়ে যাবে। আরে ওই লোকটাকে তো আমার খুব চেনা লাগছে। আরে ওর নাম গোপাল। আমরা নদীতে একদিন জাল দেওয়ার সময় ওকে খুঁজে পাই। নৌকা ডুবে অসহায়ের মতো নদীতে ডুবে মরছিল, আমরা তুলে আনি। সেই থেকে আমাদের দলে মিশে মাছ ধরা শিখে গেছে। এখন আমাদের মধ্যে সব থেকে ভালো মাঝিও হয়ে উঠেছে। গোপাল, গোপাল, তুমি চিনতে পারছো আমাকে? আরে অবিনাশবাবু, মানে দাদা, আমার কি সৌভাগ্য! তোমাকে দেখবার জন্য যে আমার এই দুটো চোখ এতদিন কত কষ্ট পেয়েছে, কত যে কেঁদেছি আমি আর লতা মিলে। তুমি যে বেঁচে আছো এটা তো আমি কখনোই ভাবতে পারিনি। সত্যি ঈশ্বর কোথা থেকে কি যে মিলিয়ে দেন। এখানে কি প্রয়োজনে এসেছেন আপনি? আমি এসেছিলাম মাঝি নিয়ে যেতে, এখন আমার অবস্থা ফিরে গেছে, মাছের ব্যবসা করছি আমি। মাঝি খুঁজতে এসে আমি জীবনের সব থেকে বড় উপহারটা পেলাম। চলো চলো চলো, তোমাকে নিয়ে যাই। তুমি আর আমি দুজনে মিলে এখন থেকে মাছের ব্যবসা করব। আমিও ঠিক এই দিনটারই অপেক্ষা করছিলাম। চলুন যাই আপনার সাথে। মাঝি ভাই, তোমাদের উপকার আমি ভুলবো না। তোমরা আমাকে আমার জীবনের সব থেকে অমূল্য ধনটা ফিরিয়ে দিলে। আমি খুব তাড়াতাড়ি ফিরে এসে তোমাদের সকল কাজের ব্যবস্থা করব। ঠিক আছে, আমরাও আপনার জন্য অপেক্ষা করব। লতা, লতা, দেখ তোর জন্য কি উপহার নিয়ে এসেছি আমি।
ওরে বাবা, তুমি বাড়ি এসেছো! আমি তোমার জন্য কত দিন ধরে অপেক্ষা করে রয়েছি, আর তুমি এই বাড়ি এলে বলো। হায় হায় হায়, আমার কি সৌভাগ্য! দেখে যাও গো তোমরা সকলে।
আমিও ভেবেছিলাম স্রোতের টানে মারা গেছি, তারপর একদল মাঝি আমাকে বাঁচালো। হয়তো তোমার ভালোবাসা আর অবিনাশ দাদার আশীর্বাদ আমাকে বাঁচিয়ে ফিরিয়ে এনেছে এখানে।
আমি সব বুঝেছি গো, আমিও তো মরেই যেতাম। তোমার ফেরার আশা বুকে নিয়েই এত কষ্টের মধ্যেও বেঁচে রয়েছি।
আমি যে ফিরে এসে তোমাকে এই অবস্থায় দেখতে পাবো, এ জীবনে যে তোমার মুখটা আরো একবার দেখতে পাবো, এ কথা তো আমি স্বপ্নেও ভাবিনি। সত্যি ওপরওয়ালা যখন নেন তখন সবকিছু কেড়ে নেন, আর যখন দেন তখন দু হাত ভরে দেন। ওপরওয়ালাকে ধন্যবাদ দেওয়ার ভাষা আজকে নেই।
জানো দাদা, আমার আস্থা ছিল যে মানুষটা ঠিক ফিরে আসবে। ওর মতন ভালো মানুষের কখনো কিছু হতেই পারে না।
আর তোদের ভালোবাসা টানই আজকে আমার হাত দিয়ে ওকে ফিরিয়ে এনেছে গ্রামে।
যাই হোক, তুমি এসেছো এতদিন পরে। কোথায় ছিলে জানি না, ভালো করে নিশ্চয়ই খেতে পারোনি। আমি আজ তোমাকে নিজের হাতে রান্না করে ভালো মন্দ খাওয়াবো।
ঠিক বলেছিস তুই। আজকে তুই খাওয়া, কালকে আমার বাড়িতে সকালবেলায় তোদের সবার নেমন্তন্ন ইলিশ মাছের ভোজ খাওয়ানোর জন্য। যে ইলিশ মাছ ধরবার জন্য এত কাণ্ড হলো, সেই ইলিশ মাছ আমি রান্না করে সবাইকে খাওয়াবো।
দাদা, আমরা ভাবি এক আর হয় আরেক, তবে শেষ পর্যন্ত যা হয় তা বোধহয় ভালোর জন্যই হয়।
তুই ঠিক বলেছিস, যা হয় তা ভালোর জন্যই হয় রে।
দেখবে আমাদের সাথেও ভালোই হবে শেষ পর্যন্ত। যাও, তুমি হাত মুখ ধুয়ে খেতে এসো।
ঠিক আছে রে বোন, বেশ। আহা, এত সুন্দর রান্না কতদিন যে খাইনি, একেবারে মন ভরে যাচ্ছে এমন সুন্দর রান্না খেয়ে। তবে একটা কথা বলবার ছিল দাদা, আপনার পায়ে পড়ি, অনেক অপমান করেছি আপনাকে, আমাকে ক্ষমা করে দিন। আমি সেদিন মাথা গরম করে দারিদ্র্যের জ্বালা সহ্য না করতে পেরে আপনাকে অনেক কথা বলে ফেলেছিলাম। সেই পাপই হয়তো এত মানে শাস্তি হলো আমার, তার জন্য যথেষ্ট শাস্তি পেয়েছি। আরে কি করছো তুমি? তুমি কেন ক্ষমা চাইছো? উল্টে ক্ষমা তো আমার চাওয়া উচিত তোমার কাছে। ভুল আমি করেছিলাম তোমাকে চিনতে। তোমার জায়গায় আমি থাকলে হয়তো আমারও মানে আমিও খারাপ খারাপ কথা বলতাম। তবে শেষমেশ দেখো, কষ্ট করলেও আমাদের সবার অবস্থা তো ফিরে গেছে। কিন্তু আমার মনে শান্তি নেই। এই সমস্ত কিছুর পেছনে ওই খগেন শয়তানটা দায়ী। ও আমাকে ভুলিয়ে ভালিয়ে জলে নিয়ে গিয়ে জোর করে ডুবিয়ে দিয়েছিল, আর আমাদের সংসারের পেছনে ভাগন লাগানোর পেছনে ও দায়ী। তাই যতক্ষণ না ওকে শাস্তি দিতে পেরেছি আমার মনের জ্বালা জোড়াচ্ছে না। কি বলছো কি? খগেন এত বড় কাণ্ড করেছে? হ্যাঁ, আমি ঠিকই বলছি। খগেন বুদ্ধি করে বুড়ির স্বার্থে ষড়যন্ত্র করে এত কাণ্ড করেছে। আপনারা কেউ চিন্তা করবেন না, আমি আগামীকাল গিয়ে পুলিশ নিয়ে এসে খগেনের উপযুক্ত ব্যবস্থা করব। তোমার ঋণ আমি আর এ জন্মে চোকাতে পারবো না। আমার কাছে কোনো ঋণ নেই। আমি শুধু একজন মানুষ হয়ে মানুষের যা কর্তব্য সেটাই করে গেছি, আর সেটাই করে যাব। এখন থেকে গোপাল, লতার সম্পূর্ণ পরিবারের দায়িত্ব আমার। আমরা এখন থেকে একটাই পরিবার। ওই যে বসে রয়েছে খগেন, ওই আমাদের সংসারটাকে তছনছ করে দিয়ে গোপালকে জলে ডুবিয়ে খুন করবার চক্রান্ত করেছিল। এই বেটা, এই খগেন, তুই করছিস এই কাণ্ড? এই আমি সাক্ষী দিচ্ছি, আমার সাথে হয়েছে এত কাণ্ড। ও আমাকে জলে ফেলে দেওয়ার পর নিজের মুখে সবকিছু স্বীকার করে। তখন ভেবেছিলাম যে আমি মরে গেছি, কিন্তু আমি মরে যাইনি। তাই আমি সাক্ষী দিয়ে আজকে ওকে জেলে পাঠাবো। বল শয়তানের বাচ্চা, বল কেন করছিস বল।
আবার ভুলে গেছে, আমাকে ছেড়ে দিন আপনারা, ভুলে গেছি।
এই তোকে মারতে মারতে তোর করে সাজাবে তোর। একদম কিছু কথা শুনবেন না ওর। ওর মতো খুনি আসামি গ্রামে থাকবার যোগ্য নয়। একে মারতে মারতে নিয়ে যান গ্রাম থেকে। এদের মতো দুষ্কৃতী গ্রামে থাকা মানে গ্রামের পরিবেশ খারাপ হওয়া। অবিনাশ বাবু, আপনি একেবারে ঠিক কথাই বলেছেন। এই গেছিস, একে তোল তো, গাড়িতে তোল। আর কোনো কথা শোনার সময় নাই তোর। ওর হাতে পায়ে ভালো করে বেরিয়ে পড়া, পাক্কা চোর চোর একেবারে দেখছিস যেন পালাতে না পারে।